যদি জীবনের পথে কখনো তুমি দুঃখে ডুবে যাও, সমস্যার জালে আটকে পড়ো, কিংবা এমন কোনো মুখ রাস্তার সামনে এসে দাঁড়াও যেখানে কোন পথ বেছে নেবে তা বুঝতে পারো না, তাহলে আজকের এই বাণী তোমার জন্য বিশেষ আশীর্বাদস্বরূপ হবে। জীবনে বারবার এমন সব মুহূর্ত আসে যখন মন দ্বিধাগ্রস্ত হয়, সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে আমরা অক্ষম হয়ে পড়ি। ঠিক সেই সময়ই শ্রীমদ্‌ভগবদ্ গীতার শ্লোকগুলো মানুষের জীবনের প্রতিটি সমস্যার সমাধান বহন করে আনে। গীতার উপদেশ কানে পৌঁছাতেই অন্তরের অস্থিরতা মিলিয়ে যায়, মন প্রশান্তিতে ভরে ওঠে। বলা হয়, যে মানুষ ভগবত গীতা পাঠ করে বা একাগ্র মনে শুনে, তার অসংখ্য জন্মের পাপও এই জন্মেই বিলীন হয়ে যায়। এই অমূল্য জ্ঞান স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে দিয়েছিলেন, যা আজ মহাগ্রন্থ শ্রীমদ্‌ভগবদ্ গীতা নামে বিশ্বে সমুজ্জ্বল। যুগের পর যুগ পেরিয়ে গেলেও এই গ্রন্থ আজও সমানভাবে প্রাসঙ্গিক। জীবনের প্রতিটি জটিল প্রশ্নের উত্তর এতে নিহিত। শ্রীকৃষ্ণ বলেছেন, যখন ঈশ্বর তোমাকে সত্যিই ভালোবাসেন, তখন তিনি তোমার জীবনের জন্য সেই পথটাই বেছে দেন যা তোমার কল্যাণে সহায়ক। আর যারা তোমার যোগ্য নয়, যারা তোমার জীবনে অপ্রয়োজনীয়, তাদের থেকে তিনি নিজেই তোমাকে দূরে সরিয়ে দেন। তাই তোমার সমস্যাগুলো কারো সঙ্গে ভাগ করে নিও না, কারণ 80% মানুষ তোমার কষ্টকে গুরুত্বই দেবে না, আর বাকিরা হয়তো মনে মনে আনন্দ পাবে জেনে যে তুমি দুঃখে আছো। মনে রেখো, যদি কেউ তোমার মূল্য বুঝতে না পারে, হতাশ হও না, কারণ কবাড়িওয়ালা কখনো হীরের দাম বোঝে না। আর জীবনকে শান্ত ও শক্তিশালী করে রাখার জন্য দুটি অনন্য অস্ত্র আছে, মৌন ও হাসি। এই দুই মন্ত্রই হল মানুষের সর্বশ্রেষ্ঠ শক্তি, যা সব ঝড়ের মাঝেও অন্তরকে অটল রাখে। মৌন অনেক সমস্যার সমাধানের পথ, আর হাসি অগণিত বিপদ থেকে বাঁচার ঢাল। মানুষ হঠাৎই বদলে যায় না, কিন্তু জীবনের কিছু আঘাত, কিছু অনিবার্য ঘটনা তাকে ভেতর থেকে রূপান্তরিত করে দেয়। আমরা প্রায়ই বলি, জীবন একবারই মেলে, অথচ সত্যি হল, একবার আসে শুধু মৃত্যু, জীবন তো প্রতিদিন নতুন ভোরে আমাদের হাতে ফিরে আসে। শ্রীকৃষ্ণ বলেন, যারা তোমার নিন্দা করে তাদের করতে দাও। এ ধরনের ছোট কথাবার্তা শুধু ক্ষুদ্র হৃদয়ের মানুষেরই কাজ। দুর্বল মানুষ ক্লান্ত হলে থেমে যায়, আর বিজয়ী মানুষ থামে কেবল তখনই যখন সে জয়ের সিংহাসনে পৌঁছে যায়। সাফল্যের সাধনা করো শুধু নিজের জন্য নয়, তাদের জন্যও যারা তোমাকে ব্যর্থ দেখতে চায়। মনে রেখো, সব স্বপ্ন সবাইকে বলা যায় না। বড় স্বপ্নের কথা ছোট মনের মানুষের সঙ্গে ভাগ করলে তারা তার মর্যাদা বোঝার মতো যোগ্যই হবে না। তাই বরং সময় নষ্ট না করে নিজের সাফল্যের জন্য কাজ শুরু করো, অন্যের সাফল্য গণনা করতে বসো না। মানুষ বলে, যদি ভালোবাসা সত্য হয় তবে সে ফিরে আসবেই। কিন্তু প্রশ্ন হল, যদি ভালোবাসা সত্যই হয়, তবে তা তোমাকে ছেড়েই বা যাবে কেন?
কেউ যদি তোমাকে ছেড়ে চলে যায়, দুশ্চিন্তা করো না। অনেক সময় ভুল মানুষকে বিদায় জানাতেই হয়, যাতে সঠিক মানুষ তোমার জীবনে প্রবেশ করতে পারে। যে মানুষ তোমার কথার দাম দেয় না, তার সামনে নীরবতাই সর্বোত্তম উত্তর। সাফল্যের পথে তপ্ত রোদ ও আশীর্বাদ, কারণ যদি চারদিকে ছাই থাকত তবে হয়তো তুমি অনন্ত ঘুমেই হারিয়ে যেতে। আস্থা হলো মানুষের সবচেয়ে বড় মূলধন। নিজের ওপর রাখলে তা শক্তি, আর অন্যের ওপর রাখলে তা দুর্বলতায় পরিণত হয়। যে মানুষ সবসময় তোমাকে মাথা নত করিয়ে রাখে, সে কখনো তোমার মূল্য বুঝবে না। দুর্বল মানুষের সঙ্গে শত্রুতা সবচেয়ে ভয়ঙ্কর, কারণ সে তখনই আঘাত করে যখন তুমি এক মুহূর্তের জন্যও তা কল্পনা করনি। আর জীবন, সে প্রায়শই নতুন সম্পর্কের আগমনী সুর শোনাতে শোনাতে পুরনো সম্পর্কগুলোকে ভেঙে দেয়, যেন তোমাকে নতুন এক যাত্রার পথে এগিয়ে দেয়। সম্পর্কের মর্যাদা ঠিক অর্থের মতোই রক্ষা করতে হয়। দুটি অর্জন করা কঠিন, অথচ হারাতে সময় লাগে না একটুও। যদি কারো হৃদয়ের বেদনা জানতে চাও, তার চোখের দিকে তাকাও, কারণ মুখের হাসি অনেক সময় কষ্টকে ঢেকে দিতে পারে, কিন্তু চোখ কখনো মিথ্যে বলে না। ভালোবাসা করো কেবল নিজের কর্মের প্রতি আর ঈশ্বরের প্রতি, কারণ এই দুইই কখনো প্রতারণা করে না। সম্পর্ককে স্বার্থের জন্য ব্যবহার করো না, কারণ শত ভালো মানুষ জীবনে বারবার আসে না। শালীনতার পাঠ যদি নিতে চাও, তবে পদক্ষেপ থেকে শেখো, যখনই তা এগোয়, সে বিনয়ের সাথে মাথা নত করেই এগোয়। কারো ভুলে রাগারাগি করার আগে নিজের অন্তত 10টি ভুল মনে করো। পড়ো, লেখো, লড়ো, হাসো, যা খুশি করো, কিন্তু যে স্বপ্ন দেখেছ তা পূরণের পথে একটুও পিছিও না। আজকের যুগে কাউকে বোঝাতে দিও না যে তুমি ভেতরে ভেঙে পড়েছ, কারণ মানুষ ভাঙা বাড়ির ইট পর্যন্ত কুড়িয়ে নিয়ে যায়। আসল জীবনদর্শন সেই মানুষ বোঝে যে পথের ধুলোকে উৎসবের গুলালের মতো গ্রহণ করে। হৃদয়ের নির্মল মানুষ প্রায়শই জীবনে একাকী হয়ে যায়, কিন্তু এমন মানুষের পাশে ভগবান স্বয়ং দাঁড়ান। অন্যের করা উপকার কখনো ভুলো না, আর নিজের করা উপকার কখনো স্মরণ রেখো না। এটাই এক মহান মানুষের আসল পরিচয়। জীবনে কাউকেই তুচ্ছ ভাবো না, কারণ থেমে যাওয়া ঘড়িও দিনে দুবার সঠিক সময় দেখায়। যদি কখনো নিজের পরিচয় নিজেকেই দিতে হয়, তবে বুঝে নিও সাফল্য এখনও দূরে। কখনো কখনো সম্পর্কের আসল দাম শেখায় সেই মানুষ যাদের সঙ্গে আমাদের কোনো সম্পর্কই ছিল না। মানুষ হঠাৎ বদলায় না, কিন্তু জীবনের কিছু নির্মম আঘাত তাকে বদলাতে বাধ্য করে। আর যেখানে অনুভব করবে যে তোমার প্রয়োজন কারণেই, সেখান থেকে নীরবে সরে আসাটাই বুদ্ধিমানের কাজ। যদি কর্মে ব্যস্ত থাকো আর মানুষের সঙ্গে কথা বলতে না পারো, তারা বলবে তুমি অহংকারী। তবু থেমো না, নিজের কাজ চালিয়ে যাও, কারণ এটাই তোমার সত্যিকারের পথ। সময় একদিন নিজেই সাক্ষী হয়ে দাঁড়াবে। পরীক্ষা সবসময় একাকিত্বে হয়, কিন্তু তার ফলাফল প্রকাশিত হয় সকলের সামনে। তাই জীবনের প্রতিটি কাজ করার আগে তার পরিণতির কথা ভেবেই পদক্ষেপ নাও। যে মানুষ কেবল প্রয়োজনে তোমাকে মনে করে, তাদের সাহায্য করতেই দ্বিধা করো না, কারণ তারা অন্ধকারে আলো খুঁজছে, আর সেই আলো তুমি নিজেই।
জীবন নিজে হাতে আঘাত করে না, অথচ কখনো কখনো এমন চপেটাঘাত মারে যে তা সারা জীবন মনে থেকে যায়। চোখ যত ছোটই হোক, তার শক্তিতে লুকিয়ে থাকে পুরো আকাশ দেখার সামর্থ্য। তাই পথ জিজ্ঞেস করতে লজ্জা পেও না, কারণ কে জানে, হয়তো সেই অজানা রাস্তায় তোমাকে নিয়ে যাবে তোমার গন্তব্যে। সময়ের সঙ্গে তাল মেলানো জরুরি নয়, সত্যের সঙ্গে হাঁটো, একদিন সময়ও তোমার সঙ্গে চলবে। যারা নিজের আবেগ আড়াল করে রাখে, তারাই আসলে সবচেয়ে যত্নশীল হয়। তোমার ভেতরে এমন বহু শক্তি আছে যা ঈশ্বর সবাইকে দেন না, যা পাওয়ার জন্য মানুষ আকুল হয়। তোমার সেই শক্তি আছে যা অর্জন করার উপায় পর্যন্ত অন্যরা বোঝার যোগ্য নয়। তাই ক্লান্ত হও না, ভয় পেও না, বসে থেকে হাল ছেড়ো না, স্বপ্নের পেছনে ছুটতে দ্বিধা করো না। সময় ও পরিস্থিতি সবসময় বদলানো যায়, তাই কখনো কাউকে অপমান করো না কিংবা কাউকে দুর্বল ভাবো না। তুমি শক্তিশালী হতে পারো, কিন্তু মনে রেখো, সময়ই সর্বশ্রেষ্ঠ শক্তিধর। সম্পর্ক টিকিয়ে রাখার জন্য বুদ্ধি নয়, হৃদয়ের পবিত্রতা চাই। সত্য বলো, স্পষ্ট বলো, সামনে বলো, যে তোমার, সে বুঝবে, যে নয়, সে আপনিই সরে যাবে। চোখ আমাদের কেবল দৃষ্টি দেয় না, বরং আমরা কি দেখব, কখন দেখব, তা আমাদের অনুভূতির ওপর নির্ভর করে। ঝাড়ুর মতোই মানুষ যতক্ষণ বাঁধন থাকে ততক্ষণ ময়লা পরিষ্কার করে, বাঁধন খুলে গেলে সে নিজেই ময়লায় পরিণত হয়। তাই আপনজনদের সঙ্গে বন্ধনে বাঁধা থাকো, কারণ ঐক্যেই প্রকৃত শক্তি। লক্ষ্যপথে অর্ধেক গিয়ে কখনো ফিরো না, কারণ ফিরলেও তোমাকে অর্ধেক পথ পেরোতে হবেই। যে সুখে পাশে থাকে সে সম্পর্ক, কিন্তু যে দুঃখে পাশে দাঁড়ায় সেই আসলে ফেরেশতা। সরাসরি তিক্ত কথা বলা মানুষ কখনো প্রতারণা করে না, বরং ভয় করতে হয় তাদের যারা মিষ্টি কথা বলে মনে ঘৃণা পোষণ করে এবং সময়ের সঙ্গে বদলে যায়। যখন তুমি কাউকে অপমান করছো, তখন আসলে নিজের সম্মানই হারাচ্ছ। তুমি কারো ভালো করছো, একদিন সেই হয়তো তোমাকে নির্বোধ ভেবে বসবে। সময় আর প্রজ্ঞা একসঙ্গে কেবল সৌভাগ্যবানদেরই মেলে, কারণ যখন হাতে সময় থাকে তখন বুদ্ধি থাকে না, আর যখন বুদ্ধি জাগে তখন সময় ফুরিয়ে যায়। মনে রেখো, পথ কখনো বন্ধ হয় না, ভেঙে পড়ে যায় শুধু মানুষের সাহস। যখন মানুষ অর্থ উপার্জন করে তখন ঘরে সামগ্রী আসে, কিন্তু যখন কারো আন্তরিক দোয়া অর্জন করা যায় তখন অর্থের সঙ্গে সুখ, সুস্বাস্থ্য আর ভালোবাসাও জীবনে প্রবাহিত হয়। মানুষের সহনশীলতা টানটান করে ধরা এক টুকরো সুতোসদৃশ, যদি সীমার অতিরিক্ত টানা হয় তবে তার ছিঁড়ে যাওয়া অনিবার্য। যার স্বভাব প্রতিনিয়ত বদলে যায় সে কখনো কারো হতে পারে না, সে সময় হোক বা মানুষ। একা থাকা কঠিন বটে, তবে মনে রেখো, কঠিন পথই মহত্বের পথ। ধনবান হতে হলে এক বিন্দু এক বিন্দু করে সম্পদ সঞ্চয় করতে হয়।
শ্রীকৃষ্ণ বলেন, যদি আমার ভক্ত নীরব থেকে সব শোনে, তবে মনে রেখো, তার সেই নীরবতা আর বিশ্বাসের উত্তর আমি নিজেই দিই। শুধু সেই এক ঈশ্বরের সামনে মাথা নত করো, তিনি কখনো তোমাকে অন্য কারো সামনে নত হতে দেবেন না। সৎ মানুষের সান্নিধ্যে থেকো, কারণ সোনার কারিগরের ফেলে দেওয়া টুকরো বাদামের চেয়েও দামি হয়। শ্রীকৃষ্ণ আবারও বলেন, যারা তোমার সত্যকেও মিথ্যা অর্থে গ্রহণ করে, তাদের কাছে নিজেকে বোঝাতে সময় নষ্ট করো না, নইলে একদিন আক্ষেপ হবে তোমার নিজের কাছে, জীবন এত সুন্দর ছিল সামনে, অথচ তুমি জগতের ভিড়ে জড়িয়ে তা উপভোগ করতে পারোনি। কাউকে একবার ক্ষমা করে ভালো হও, কিন্তু দ্বিতীয়বার বিশ্বাস করে বোকা হও না। আপন তো তারাই যারা তোমার যন্ত্রণাকে অনুভব করে, কেবল খোঁজখবর নেওয়া তো পথচলতি মানুষও করে। শ্রমের ফল আর সমস্যার সমাধান দেরি হলেও একদিন আসে, আসবেই। তুমি যদি অন্যের মঙ্গল কামনা করো, সেই আশীর্বাদই ঘুরে ফিরে তোমার জীবনে ফিরে আসে। প্রকৃতির নিয়ম এটাই। সবচেয়ে কষ্ট দেয় ভাঙা জিনিস, যেমন ভেঙে যাওয়া বিশ্বাস, আহত হৃদয়, নষ্ট নিদ্রা আর ভঙ্গুর আশা। ইচ্ছা পূর্ণ না হলে রাগ বাড়ে, আর পূর্ণ হলে লোভ। তাই জীবনের প্রতিটি পরিস্থিতিতে সাম্য ধরে রাখাটাই শ্রেষ্ঠ। মদ্যের প্রয়োজন হলে সবাই এগিয়ে আসে, কিন্তু তোমার প্রয়োজনে কেউ সাহায্যের হাত বাড়ায় না, এই বাস্তবতা মনে রেখো। শ্রীকৃষ্ণ বলেন, সৎকর্ম করো আর তা ভুলে যাও, সময় হলে তার ফল স্বয়ং তিনি দেবেন। জীবনে আঘাত পেতে না চাইলে একা থাকতে শেখো। একদিন মানুষ নিজেই বুঝে যায়, যখন পাশে কেউ নেই, তখন একাই পথ চলা শিখে নিতে হয়। নিঃসঙ্গতা আর অশ্রুর মুহূর্ত মানুষকে অদম্য শক্তিশালী করে তোলে। তাই সম্ভব হলে একা থাকতে শেখো। যাদের ওপর সবচেয়ে বেশি নির্ভর করো, প্রায়শই তারাই সবচেয়ে গভীর আঘাত দেয়। মনে রেখো, যে আজ তোমার সঙ্গে আছে, কাল সেই হয়তো থাকবে না। একা থাকারও আলাদা শান্তি আছে, না কারো আসার আনন্দ, না কারো চলে যাওয়ার বেদনা। কিন্তু হৃদয়ের নির্মল মানুষরা যদিও একাকিত্বে কাটায় জীবন, ঈশ্বর নিজেই তাদের পাশে দাঁড়ান, তাদের শক্তির আসল উৎস হয়ে। জীবন নানান রকমের কষ্ট ও বাধায় ভরা, আর সেই বাধাগুলোর মোকাবিলা মানুষকে একাই করতে হয়। তোমার সমস্যাই হলো, তুমি তাদের জন্য সমুদ্র পার হয়ে যাও, যারা তোমার জন্য একটি সেতু পর্যন্ত পেরোয় না। অপমান দিয়ে শত্রু বানানোর চেয়ে ভালোবাসা দিয়ে বন্ধু বানানো শ্রেয়। যেমন পাথর ছুঁড়ে না দিলে গাছে নতুন পাতা আসে না, তেমনি দুঃখ, কষ্ট ও সংগ্রাম ছাড়া মানুষের জীবনে সুখদিনও আসে না। তাই তোমার মতামত জরুরি, নইলে নীরব থাকলে অন্যরা নিজেদের মতো করে সবকিছু চালিয়ে যাবে। মূর্খ মানুষ শুধু নিজের ক্ষতিই করে না, যে তাকে সাহায্য করে তারও ক্ষতি ডেকে আনে। বলা হয় ধর্ম অর্থের চেয়ে বড়, অথচ মন্দিরে দ্রুত দর্শনের জন্য বেশি টাকা দিতে হয়। তুমি কি কখনো ভেবেছ, সময় বদলানোর সঙ্গে সঙ্গে মানুষের জীবনযাপন যেমন পাল্টে যাচ্ছে, তেমনই পাল্টে যাচ্ছে বেঁচে থাকার ধরনও? আজ অনেকেই আছেন যারা চাকরি বা নানা কারণে একা থাকেন, এ এক প্রকার বাধ্যবাধকতা। আবার অনেকে আছেন যারা কোনো প্রয়োজন ছাড়াই কেবল নিজের ইচ্ছায় একা থাকতে ভালোবাসেন। তারা একাগ্র মনে নিজেদের কাজ করে যান, আর এর ভেতরেই লুকিয়ে থাকে অসংখ্য গুণ।
যারা ইচ্ছায় একা থাকে তারা জীবনে অনেক কিছু দ্রুত অর্জন করে ফেলে, কিন্তু অন্যদিকে কিছু মানুষ আছেন যারা এক মুহূর্তও একা থাকতে পারেন না। তাদের কাছে নিঃসঙ্গতা যেন আজীবনের জন্য কোনো অন্ধকার কারাগারে আটকা পড়া। এই কারণেই তারা জীবনের হট্টগোলে জড়িয়ে পড়ে নিজেদের জন্য কোনো সময়ই বের করতে পারে না। পরে আফসোস করে ভাবে, যদি এই দৌড়ঝাঁপ ভরা জীবন থেকে একটু সরে গিয়ে নিজের জন্য কিছু সময় বের করতাম, তাহলে আজ এই পরিণতি আসত না। তবু সত্য এটাই, একাকিত্ব সবাই সহজে সামলাতে পারে না। তবে একা থাকা মানেই যে আপনজন, পরিবার, সম্পর্ক, বন্ধুদের থেকে দূরে থাকা তা নয়। একা থাকারও একটা শিল্প আছে। সেই শিল্প আমাদের শেখায় কিভাবে একান্ত সময়কে কাজে লাগিয়ে নিজের কাজ, নিজের সম্মান, নিজের মর্যাদা আর নিজের উজ্জ্বল ভবিষ্যৎকে আরও উন্নতির দিকে এগিয়ে নিয়ে যাওয়া যায়। এই গল্পে আমরা সেই একাকিত্বের শিল্পকে বুঝতে চেষ্টা করব। জানতে পারব কিভাবে নিঃসঙ্গতা আসলে মানুষের শক্তিকে গড়ে তোলে, আর সেই সঙ্গে একা থাকার ৭টি অমূল্য গুণ সম্পর্কেও আমরা আলোকপাত করব। তাই এই ভিডিওর শেষ পর্যন্ত সঙ্গে থাকো, কারণ এ যাত্রা তোমার জীবনের জন্য সত্যিই অসাধারণ দিশা দেখাবে। একজন ব্যক্তি এক মহান আত্মজ্ঞানী গুরুজনের কাছে এসে বিনীতভাবে জিজ্ঞাসা করল, গুরুদেব, আমার দুঃখের কারণ কি? গুরু শান্তভাবে উত্তর দিলেন, বস্তুর সঙ্গে নিজেকে বেঁধে ফেলা, জিনিস আঁকড়ে ধরা আর তাদের প্রতি আসক্ত হয়ে নিরন্তর দৌড়ে চলা, এই আসক্তিই তোমার দুঃখের মূল কারণ। শিষ্য কৃতজ্ঞচিত্তে প্রণাম করে বলল, গুরুদেব, আপনি আমার সমস্যার সমাধান করে দিলেন। এতদিন ধরে আমি এই উত্তর খুঁজছিলাম। আপনাকে অসংখ্য ধন্যবাদ। এত কথা বলে সে ফিরে যেতে উদ্যত হল। গুরু বললেন, থামো, এখনও পুরো কথা শোনোনি। কিন্তু ব্যক্তি হেসে উত্তর দিল, না গ হ্রস্ব উকার র উদয় কার ব, আপনার ইশারাই যথেষ্ট। জ্ঞানীর কাছে ইশারাই প্রমাণ। এক মাস পর সেই ব্যক্তি আবার গুরুজনের দ্বারে এসে উপস্থিত হল। এবার তার অবস্থা শোচনীয়, সে অত্যন্ত দুঃখী। গুরুদেবের চরণে লুটিয়ে পড়ে কাঁদতে কাঁদতে বলল, গ হ্রস্ব উকার র উদয় কার ব, আপনি যে উপদেশ দিয়েছিলেন আমি তাই মেনে চলেছি, কিন্তু তাতেও সুখ পেলাম না, বরং আরও অশান্তি বাড়ল। গুরু মৃদু হেসে জিজ্ঞাসা করলেন, বলতো কি করেছ তুমি? শিষ্য বলল, আমার পরিবার, আত্মীয়, বন্ধু, এমনকি শত্রুদের কাছ থেকেও আমি দুঃখ পাচ্ছিলাম। তাই আমি সব ছেড়ে দূরে চলে গেলাম। প্রথম কয়েক দিন বেশ ভালো লাগছিল, কিন্তু ধীরে ধীরে আমার বাবা মা, স্ত্রী, সন্তান, এমনকি শত্রুরাও আমার মনে পড়তে লাগল। যতটা কষ্ট আমি তাদের কাছে থেকে পাইনি, তার চেয়ে বহু গুণ বেশি কষ্ট পেলাম তাদের ছেড়ে। তাই আজ আমি বাড়ি ফিরতে বেরিয়েছিলাম, আর আপনার কাছে এসে হাজির হয়েছি। আপনি আমাকে এমন ভুল পরামর্শ দিলেন কেন গুরুদেব? গুরু স্নিগ্ধ হেসে বললেন, তুমি ভেবেছিলে পরিবার পরিজন থেকে দূরে পালিয়েছ, কিন্তু সত্যিই কি তাদের ফেলে এসেছ? না, তুমি তো আসলে তাদের নিয়েই পালিয়েছ।
কারণ তারা কেউ বাইরে নেই, না পরিবার, না বন্ধু, না শত্রু। তারা সকলে তোমার মনের ভেতরেই বাস করে। তুমি যখন পালিয়েছিলে, তোমার মনকেই সঙ্গে নিয়ে গিয়েছিলে, আর সেই মনেই তো তারা বেঁচে আছে। তাই তাদের থেকে তুমি কখনো দূরে যেতে পারোনি। যখন জিনিসপত্র আমাদের চারপাশে থাকে, তখন তাদের জন্য দুঃখ হয়েও তা সহনীয় থাকে। কিন্তু যখন তাদের থেকে দূরে যাই, তখন মন আরও প্রবলভাবে তাদের দিকে আকৃষ্ট হয়, আর সেই আকাঙ্ক্ষাই তীব্র দুঃখের রূপ নেয়। এই যে যন্ত্রণা তুমি এখন অনুভব করছো, সেটাই সেই আকাঙ্ক্ষার ফল। শিষ্য কাঁদতে কাঁদতে জিজ্ঞাসা করল, তাহলে গুরুদেব, আমি কি করব? বস্তু নিয়ে থাকলে দুঃখ, ফেলে রাখলেও দুঃখ। তবে কি আমি শুধু দুঃখ ভোগ করার জন্যই জন্মেছি? গুরু অট্টহাস্যে ফেটে পড়লেন এবং বললেন, হ্যাঁ, এ কথাই সম্পূর্ণ সত্য। এখানে জন্ম নেয়া প্রতিটি মানুষই দুঃখ ভোগ করার জন্যই জন্মেছে। কিন্তু এটিও সমান সত্য যে সুখের ওপারেই দুঃখ, আর দুঃখের পরেই আবার সুখ। এই চক্র অনন্তকাল ধরে ঘুরতে থাকে। যেসব বস্তুতে আমরা সুখ খুঁজি, সেগুলোই একদিন আমাদের দুঃখের কারণ হয়ে ওঠে। আর যেগুলোতে আজ দুঃখ দেখি, সেগুলোই পরে সুখের পথ খুলে দেয়। তখন সেই ব্যক্তি গুরুদেবকে প্রশ্ন করল, গুরুদেব, তবে কি এই সুখ দুঃখের মায়াজাল থেকে মুক্তির কোনো পথ নেই? গুরু মৃদু হেসে বললেন, পথ আছে। যদি তুমি এই পৃথিবীতে থেকেও সত্যিকার অর্থে মুক্ত থাকতে চাও, তবে এক কাজ করতে হবে। সবার সঙ্গে থেকো, কিন্তু মনে রেখো তুমি একা। সংসারে থেকো, মানুষের ভিড়ে থেকো, কিন্তু অন্তরে থেকো নিঃসঙ্গ। ঠিক যেন তুমি একাই আছো। ব্যক্তি অবাক হয়ে জিজ্ঞাসা করল, কিন্তু গুরুদেব, এটা সম্ভবই বা কিভাবে? তখন গুরু তাকে নিয়ে গেলেন এক মেলার ভিড়ে। চারদিকে কোলাহল আর মানুষে মানুষে ভরে গেছে। গুরু বললেন, চারপাশে তাকাও, কাউকে কি চিনতে পারছ? ব্যক্তি বলল, না গুরুদেব, এখানে আমার চেনা কেউ নেই। গুরু আবার জিজ্ঞাসা করলেন, তাহলে তুমি কি একা আছো? ব্যক্তি উত্তর দিল, হ্যাঁ গুরুদেব, আমি একেবারেই একা। গুরু মৃদু হেসে বললেন, না, এখনও তুমি একা নও। তোমার মন তোমার বাড়ির কথা ভাবছে, স্ত্রী সন্তান, মা বাবার কথা ভাবছে। মন ভরা ভিড় নিয়ে ঘুরছ তুমি। তারপর গুরু বললেন, চোখ বন্ধ করো আর কেবল চারপাশের শব্দগুলোর দিকে মন দাও। ব্যক্তি চোখ বুজে মনোনিবেশ করল। ধীরে ধীরে চারপাশের হট্টগোল শুধু একরাশ শব্দে পরিণত হল, কোনো শব্দের বিশেষ অর্থ রইল না। তখন সে উপলব্ধি করল, এত মানুষের ভিড়েও সে একেবারেই একা। সেখানে কেবল সে আছে আর এক নিরাকার শব্দ আছে। চোখ মেলে সে বলল, গুরুদেব, সত্যিই আমি এখন একা। চারপাশে সবাই আছে, অথচ যেন কেউ নেই। গুরুদেব শান্তস্বরে বললেন, এইভাবে একা থাকতে শিখো। সবার সঙ্গে থেকো, কিন্তু মনে কাউকে স্থান দিও না। পরিবার থাকবে, সমাজ থাকবে, সম্পর্ক থাকবে, কিন্তু তোমার অন্তরে নির্জনতা থাকবে। যে মানুষ এইভাবে একা থাকতে শিখে যায়, তার জীবনে দুঃখ বলে কিছু থাকে না। তাহলে প্রিয় বন্ধুগণ, এই গল্প এখানেই শেষ হলো। আশা করি তোমরা এই কথাগুলো থেকে অনেক কিছু শিখতে পারলে। আমরা আবার নতুন কোনো জ্ঞানময় কাহিনীর সঙ্গে দেখা করব।
ততদিন পর্যন্ত ধন্যবাদ ও আশীর্বাদ রইল।